এবং ইতিপূর্বে আমাদের মাঝে জনাব মহতাদাম সাইমম সাদি তিনি বলেছেন যে শিক্ষা ব্যবস্থা এবং পাঠ্যপুস্তক নিয়ে আমাদের যে কিছু কথা এবং আমাদের কথা বলতে আমরা বলতে চাই যারা দিনকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন যারা দেশকে ভালোবাসেন তাদের কথাগুলোই আমরা উচ্চারণ করার চেষ্টা করেছি আর সে আলোকে আজকে আমরা শিক্ষা ব্যবস্থা ও পাঠ্যপুস্তক নিয়ে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে যে বিবৃতি দিচ্ছি সেটা আমি এখন পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নানা ধরনের সংস্কার কার্যক্রম চলমান সেই সংস্কার ঢেউ লেগেছে শিক্ষা ব্যবস্থায়ও শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশ অনুযায়ী প্রণীত পাঠ্যপুস্তকগুলো নিয়ে জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় এই কারিকুলাম শিখন পদ্ধতি এবং পাঠ্যপুস্তক নিয়ে প্রতিবাদ আসে ইসলামপন্থী সেকুলার সব মহল থেকেই পাঠ্যপুস্তকের অনেক কন্টেন্টই ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক ছিল ইতিহাসে ছিল অখণ্ড ভারতের বয়ান এছাড়া মুসলিম শাসন আমলকে সচেতনভাবে আমরা লক্ষ্য করেছি বিকৃত ও নেতিবাচকভাবে উপস্থাপন করার প্রচেষ্টাও আমরা দেখেছি এছাড়া শিল্প ও সংস্কৃতি বইটা বাধ্যতামূলক করার মাধ্যমে মুসলিম সন্তানদের নাচ গানে বাধ্য করার মতন পরিস্থিতি তৈরি হয় অন্যদিকে সপ্তম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের শরীফার গল্প তীব্র বিতর্কের জন্ম দেয় এই গল্পের মাধ্যমে বাংলাদেশি শিক্ষা ব্যবস্থায় বিকৃত পশ্চিমা এলজিবিটি মতাদর্শের প্রবেশ ঘটে আলেম ওলামা এবং ইসলামপন্থী জনতার তীব্র প্রতিবাদের মুখে বিগত সরকার পতিত সরকার বাধ্য হয় গল্পটি অপসারণের সিদ্ধান্ত নিতে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ব্যবস্থা কেমন হবে সেটা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছিল শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশের আলোকে লেখা পাঠ্যপুস্তকগুলো থাকছে না জেনে প্রাথমিকভাবে জনগণের স্বস্তি ফিরে আসে সিদ্ধান্ত হয় দু হাজার বারোর পাঠ্যপুস্তকগুলো সংশোধিত সংশোধিত এবং পরিমার্জিত হয়ে বাজারে আসবে তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি জনসম্মুখে প্রকাশ হবার পর থেকে আবারও বিতর্ক হয় বিতর্ক শুরু হয় এই কমিটি কিভাবে হলো এটা নিয়ে অনেক সংশয় এবং সন্দেহ তৈরি হয়েছে দুঃখজনক বাস্তবতা হল এই কমিটিতে কোনো শিক্ষাবিদ কারিকুলাম বিশেষজ্ঞ বা পেডাগোজি স্পেশালিস্ট ছিলেন না এই কমিটিতে উপেক্ষিত ছিল আন্দোলন অংশগ্রহণকারী বিভিন্ন অংশীজনদের প্রতিনিধিত্ব আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি কমিটির কয়েকজন সদস্য এল মতাদর্শের সমর্থক এবং গভীর ইসলাম বিদ্বেষ লালন করেন এই কমিটির বিতর্কিত ব্যক্তিদের অপসারণের দাবিতে বিভিন্ন সংগঠন মানববন্ধন সহ নানা ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করে আমরাও সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে গত ২৬ নয় দু ইংরেজি তারিখে প্রেস ক্লাবের সামনে এই কমিটির দুজন সদস্য অধ্যাপক কামরুল হাসান মামুন এবং ডক্টর সামিনা লুৎফাকে অপসারণের দাবিতে মানববন্ধন করি এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কমিটির এই দুজন সদস্যের এলজিবিটি মতাদর্শকে প্রমোট করা বিভিন্ন পোস্ট ভাইরাল হয়েছিল এই মানববন্ধন থেকে আমরা পরবর্তী কারিকুলাম কমিটিতে ইসলামপন্থী শিক্ষাবিদ রাখারও দাবি জানাই গত আটাশে সেপ্টেম্বর সরকার পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি বাতিল করেন আমরা চিহ্নিত ইসলাম বিদ্বেষী ও সমকামিতায় সাপোর্টারদের অপসারণ চাইলেও সরকার তড়িঘড়ি করে পুরো কমিটি কেন বাতিল করলেন তা বোধগম্য নয় তবে এই ঘটনাকে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান স্বার্থন্বেষী মৌলবাদী হুমকির কাছে সরকারের নতি শিকার বলে অভিহিত করেন আমরা ধর্মপ্রাণ মুসলিমদের স্বার্থবেষী মৌলবাদী জনগোষ্ঠী বলে অপমান করার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা টিআইবি কে পতিত স্বৈরাচারের শাসনামলে সরকারের জুলুমের সাথে আপোষ করতে দেখেছি বারবার ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে এভাবে কটাক্ষ করাটা একটা ফেসিবাদী আচরণ বলে আমরা মনে করি আমরা টিআইবির নির্বাহী পরিচালককে জাতির কাছে ক্ষমা চাবার ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি আবু সাঈদের রক্তে রঞ্জিত বাংলাদেশের সাথে টিআইবির এ ধরনের ইসলাম বিদ্বেষ মানানসই নয় আবু সাইদ সহ আন্দোলনের বহু শহীদ আমরা জানি ইসলামের চেতনা লালন করতেন এই চেতনাকে দূরে ঠেলে দেবার একটা ফেসিবাদী প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি শিক্ষা উপদেষ্টার বরাতে জানা গেছে পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের কাজ শেষের দিকে এবং মধ্য অক্টোবরে বই পেয়েছে যাবার পরিকল্পনা আছে তবে নতুন বই কেমন হবে তা নিয়েও ধর্মপ্রাণ জনগণের মধ্যে শঙ্কা কাজ করছে যেহেতু এল মতাদর্শের সমর্থক কিছু মানুষও এই পাঠ্যপুস্তকের কাজ করছেন শব্দের মার পেচে এলজিবিটির মতাদর্শের কোনো কন্টেন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে কিনা না সেটা নিয়ে জনমনে সংশয় দেখা দিয়েছে এছাড়া ইসলাম শিক্ষা বইয়ের কাজ করেছেন আবু সাইদ খান নামক একজন ঘোষিত হাদিস অস্বীকারকারী এ নিয়েও গণপরিসরে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে এই বাস্তবতায় ধর্ম উপদেষ্টার নেতৃত্বে শিক্ষাবিদদের উপযুক্ত টিম কর্তৃক পাঠ্যপুস্তকগুলো রিভিউ করা জরুরি যারা ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে সংবিধান সংবিধানশীল যে কোনো বিষয়বস্তু চিহ্নিত করবেন এবং সংশোধন করবেন প্রয়োজনে বাদ দেবেন গতবার এল মতাদর্শ ঢুকেছিল ইতিহাস ও সমাজবিজ্ঞান সাবজেক্টের মাধ্যমে এবার সেটা নিয়ে কাজ করছেন এই মতাদর্শের কট্টর সমর্থক ডক্টর সামিনা লুৎফা এবং তার টিম তাই সংগত কারণেই বইগুলো রিভিউ করা জরুরি মনে করছি আপত্তিকর আলোচনা সহ বইগুলো বাজারে আসলে তীব্র আন্দোলন তৈরি হবার সম্ভাবনা আছে যেটা সরকারের স্থিতিশীল হবার পথে প্রতিবন্ধক হতে পারে বলে আমরা মনে করি তাছাড়া বই ছাপানোর পর বাতিল করতে হলে সরকারের কোটি কোটি টাকা গচ্চাও যাবে ফলে বইগুলো আগেই রিভিউ করা হলে অনেক জটিলতা এড়ানো যাবে বলে আমরা আশা করছি বিদ্যমান বাস্তবতায় আমরা নিম্নলিখিত পাঁচ দফা দাবি পেশ করছি দফা এক পাঠ্যপুস্তক চূড়ান্ত এবং ছাপানোর আগে তা অবশ্যই একদল শিক্ষাবিদের দ্বারা পর্যালোচনা করাতে হবে যারা ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে সংবেদনশীল যে কোনো বিষয়বস্তু চিহ্নিত করবেন এবং সংশোধন করবেন প্রয়োজনে বাদ দেবেন এই টিমে অবশ্যই আলিমদের অন্তর্ভুক্ত করতে হবে দফা দুই পাঠ্যপুস্তকে এমন কোনো ভিনদেশী মতাদর্শ প্রচার করা যাবে না যা দেশের সাংস্কৃতিক নৈতিক এবং ইমানি মূল্যবোধের সাথে বিরোধপূর্ণ বিশেষ করে এল এবং জেন্ডার আইডিওলজিসহ ইসলামের সাথে সাংঘর্ষিক এবং আমাদের দেশীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক কোনো কন্টেন্ট বইতে থাকা যাবে না দফা তিন পাঠ্যপুস্তক থেকে অখণ্ড ভারতের বয়ান বাদ দিয়ে সঠিক ইতিহাস তুলে আনতে হবে ইতিহাস পাঠে অবশ্যই মুসলিম শাসনের সোনালী ইতিহাস এবং অবদানের আলোচনা নিশ্চিত করতে হবে যা ইতিপূর্বে ইচ্ছাকৃতভাবে বাদ দেয়া হয়েছিল দফা চার কিসের ভিত্তিতে এই সমন্বয় কমিটি এবং সংশোধন ও পরিমার্জন টিম গঠিত হলো ও সদস্যদের নিয়োগ দেয়া হলো এবং কেন সেখানে কোনো শিক্ষাবিদ ও কারিকুলাম বিশেষজ্ঞ নেই সেটা জাতির কাছে স্পষ্ট করতে হবে দফা পাঁচ গণমানুষের চাহিদাকে আমলে নিয়ে নতুন কারিকুলাম প্রণয়ন করতে হবে যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম সমাজের ধর্মীয় অনুভূতির প্রতিফলন থাকতে হবে একই সাথে আমরা আরেকটি বিষয় যুক্ত করতে চাই আমরা টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের জামানের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই ভবিষ্যতে এ ধরনের বক্তব্যকে জনপরিসরে ধর্মপ্রাণ মুসলিমদের কণ্ঠরোধ করার চেষ্টা এবং ইসলাম বিদ্বেষের বহিপ্রকাশ হিসাবে গণ্য করা হবে এটা আমাদের পক্ষ থেকে লিখিত বক্তব্য ছিল জাজাকাল্লা হায় আমাদের অন্যতম উদ্যোক্তা অন্যতম আপ্যায়ক

Bona, txek, bona, txek, bona, txek,